বলছে ভর্তি কেন? বলছে ভর্তি নিব নি। বলছে আরামবাগ পাঠিয়ে, বলছে আরামবাগ দেবো যাও। বলছে না যাবি তো কেস করে দেবো। শুনেছো মশাই কেটে দিয়েছে, হ্যাঁ বার করে এমনি বাচ্চাটাকে নিয়ে ঘুমিয়েছিল আমি 4টার সময়।
মশারি কেটে বের করে নিয়ে গেছে, আপনি বুঝতে পারেননি?
বলছে কথা তুই বলবি নি, রেপ করার কথা বলবি নি, ঠিক আছে?
কে বললো ওটা?
বড় বাবু, হ্যাঁ বড় বাবু বলছে না,
হাসপাতালে বড়বাবু, থানার বড়বাবু,
না না, থানার বড়বাবু বলছে।
বলছে কথা বলবে নি।
ওটা কি রেলের?
বাংলার বুকে ফের নারকীয় ঘটনা। এবার লালসার শিকার মাত্র ৪ বছরের এক পথ শিশু কন্যা। হাসপাতাল থেকে ফিরিয়ে দেওয়া হয় নির্যাতিতাকে, পাল্টা কেস দেওয়ার হুমকি, এমনই গুরুতর অভিযোগ পরিবারের। হুগলির তারকেশ্বরের রাস্তার ধারে দিদার সঙ্গে শুয়েছিল ফুটফুটে এক শিশুকন্যা। সেখান থেকে মশারি কেটে ৪ বছরের নাবালিকাকে তুলে নিয়ে যায় দুষ্কৃতী। তারপর চলে চরম শারীরিক নির্যাতন। পরে তাকে ফেলে দিয়ে যাওয়া হয় নর্দমার ধারে। ভোর ৪টে নাগাদ ঘটে নক্করজনক এই ঘটনাটি। দুপুর ২টো নাগাদ রক্তাক্ত শিশুকন্যাকে উদ্ধার করে তার দিদা, নিয়ে যায় হাসপাতালে। সেখান থেকে তাদের ফিরিয়ে দেওয়া হয়। এমনটাই গুরুতর অভিযোগ নির্যাতিতা শিশুকন্যার দিদার। কি বলছেন তিনি, শুনুন।
বলছে থানায় বুঝে উঠিল নি, বলছে আমি যা হাসপাতাল যা তোকে দিবে ওষুধ দিবে, আর ভালোটা বলো ওষুধ দিবে, ঠিক আছে ভালো দিবে। এ বলছে কথা তুই বলবি নি, রেপ করার কথা বলবি নি, ঠিক আছে?
কে বললো ওটা?
ওই একটা বড় বাবু, হ্যাঁ বড় বাবু বলছে না,
হাসপাতালে বড়বাবু, থানার বড়বাবু।
না না, থানার বড়বাবু বলছে।
বলছে কথা বলবে নি।
ওটা কি রেলের?
কি জানি রে, এটা বললো না। আর অত ভ্যান জুটছে না, সব জুটছে না,
ওটা রেল পুলিশ থাকতো তখন?
কি জানো থাকে না। অত রাতে ঘুরেনি তো, অত রাতে কেউ ঘুরেনি। আর কখন 4টার সময় নিয়ে গেলাম তো দেখতেও পাইনি।
কত বয়স বাচ্চাটা?
5 বছর কোথাও হবে অত তোমরা তো খেয়াল খাচ্ছে না, তো পাগল হয়ে যাচ্ছি। একটাই তো নাতিনি আমার বাবু, সব খাবো যাবার নাতি থেকে একটু বাঁচিয়ে দাও।
আর ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হারহিম এই ঘটনার প্রতিবাদে রাস্তায় বসে প্রতিবাদ বিক্ষোভ বিজেপির। কি বলছেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি গণেশ চক্রবর্তী, দেখাবো আপনাদের।
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আজ এই 4 বছরের শিশুর সাথে নারকীয় ঘটনা, কি বলবেন?
দেখুন, আজকে শুধু তারকেশ্বর নয়, সারা পশ্চিমবঙ্গেই যে ধর্ষণ হচ্ছে, মমতা ব্যানার্জি বলছেন এটা ছোট ঘটনা। তা সেই একই জিনিস, যার জন্যে এখানে যে বাচ্চা মেয়েটাকে ধর্ষণ করে ফেলে দিয়ে গেছে, এখানকার থানার ওসি একেবারে একটি জঘন্য ব্যক্তি, উনি এই ব্যাপারে কোনো রকম ব্যবস্থা নেননি এবং ওনাদেরকে ফিরিয়ে দিয়েছে। তারই প্রতিবাদে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি এবং আমাদের এই লড়াই আমৃত্যুকাল চলবে। যতই যদি অপরাধীকে না গ্রেপ্তার করা হয়, আমরা এখান থেকে উঠব না। আমি গণেশ চক্রবর্তী।
বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলার সহসভাপতি।
ধন্যবাদ।
শিশুকন্যার অবস্থা যথেষ্ট আশঙ্কাজনক। তাকে বর্তমানে রেফার করা হয়েছে চন্দননগর জেলা হাসপাতালে, সেখানেই চলছে চিকিৎসা। যতদিন যাচ্ছে ততই যেন মানুষের মধ্যে থাকা পাশবিক মনোবৃত্তি প্রকাশ্যে আসছে। পশ্চিমবঙ্গ সহ গোটা দেশ যার সাক্ষী হচ্ছে প্রতিনিয়ত। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা তারই জ্বলন্ত এক উদাহরণ। শুধু সেখানেই থেমে থাকলো না, হুগলির তারকেশ্বরের এই ৪ বছরের শিশুকন্যার নির্যাতনের ঘটনা জ্বলন্ত উদাহরণ হয়ে রইল এই বাংলার বুকে। আদৌ কি ফুটফুটে এই শিশুকন্যার সঙ্গে হওয়া বর্বর অত্যাচারের ন্যায় বিচার মিলবে, নাকি রাজনীতির ঘোলা জলে তলিয়ে যাবে ন্যায়? তারকেশ্বর থেকে রিয়া সিংহ রায়ের report, crime press Bengal news.
শিশুর ওপর কেন নারকীয় অত্যাচার হলো? পুলিশ প্রশাসন জবাব দাও। তোমায় দিতে হবে, তোমায় দিতে হবে, তোমায় দিতে হবে।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলবেন? আজ যে ঘটনা ঘটেছে,
আজকের ঘটনাটা ভীষণই নিন্দনীয় এবং জঘন্য একটা ঘটনা, যেটা পশ্চিমবঙ্গের দিকে দিকে আমরা দেখতে পাচ্ছি। আজকে তারকেশ্বরের বুকে আমরা সেই একই ঘটনার পুনরাবৃত্তি দেখলাম। শুধুমাত্র মানে নারীদের ওপর অত্যাচার হচ্ছে, তার সঙ্গে একটা ছোট্ট 4 বছরের শিশু, 4 বছরের শিশু, তার উপর আজকে নারকীয় অত্যাচার হয়েছে, তাকে রেপ করা হয়েছে, তাকে নৃশংসভাবে তার গালে কামড়ের দাগ দেখা যাচ্ছে এবং তার শরীরের সমস্ত অঙ্গে নানা রকম অত্যাচারের চিহ্ন আমরা আজকে দেখতে পেয়েছি এবং শিশুটি ভীষণ ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে আছে এবং এখনো পর্যন্ত ব্লিডিং হচ্ছে। তারা যখন ডাক্তারখানায় যায়, হসপিটালে তার ট্রিটমেন্ট করা হয় না, তাকে ভয় দেখানো হয় এবং তারপর আমরা খবর পেয়ে তাকে আবার পুনরায় হসপিটালে নিয়ে যাই এবং তার সঠিক ট্রিটমেন্ট হয় এবং তাকে চন্দননগরে ট্রান্সফার করা হয়েছে। আমরা চাই সঠিক তদন্ত হোক এবং যে অপরাধীকে ধরা হোক, কারণ পশ্চিমবঙ্গের বুকে এই মহিলা মুখ্যমন্ত্রী সরকার, মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও আমরা যে দেখে যাচ্ছি চারপাশে যেই রকম ভাবে মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে, আজ আমাদের তারকেশ্বরের বুকে একটা 4 বছরের শিশু সেই অত্যাচারের শিকার হল। আমরা এই দোষীদের শাস্তি চাই।
প্রশাসন কি বলছে? প্রশাসন কি বলছে?
প্রশাসন প্রথমে যেটা হয়েছিল, প্রশাসন কোনো কেস নেয়নি, কিন্তু এখন প্রশাসন বলছেন যে ওনাদের যত রকম কেস আছে ওনারা দিচ্ছেন এবং সঠিক তদন্ত হবে, কিন্তু সেটা মুখের কথায় আমরা বিশ্বাস করছি না। আমরা দেখব এবং আমরা অনবরত এই তদন্ত করব যে বিষয়টা কত দূর এগোচ্ছে এবং যাতে সঠিক তদন্ত হয় সেই জন্য আমরা অনবরত এই আন্দোলনে থাকবো এবং আমরা নজর রাখবো।
আপনার পরিচয়?
আমার নাম পর্ণা আদক, আরামবাগ সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি।
ধন্যবাদ।